Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম সকাল 5টা থেকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ এই সকালের আকাশটা না এত সুন্দর, এত সুন্দর, তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি, আলু কুমড়োর তরকারি আর তার সাথে রুটি। এই কম্বিনেশানটা না দারুণ লাগে। যদি এবার আলু কুমড়োর তরকারিতে না একটুখানি ঘি দেওয়া যায় লাস্টে, আরও তরকারিটার টেস্ট বেড়ে যায়। তার জন্য সকালবেলা আজকে হেলদি ব্রেকফাস্টই বলতে পারো, অল্প তেলে আলু কুমড়োর তরকারিটা কষিয়ে রান্না করছি। এই আলু কুমড়োর তরকারিতে যদি পাঁচ ফোড়ন কিংবা কালো জিরে দেওয়া হয় না, বেশি টেস্ট হয়, অন্য কোনো ফোড়ন ঠিক যায় না। সকাল সকাল তড়িঘড়ি ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি, এবার কাজে লেগে পড়েছি। একদম অপরিষ্কার পরিচ্ছন্ন আমি পছন্দ করি না। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন না হলে না ঠিক মন থেকে শান্তি আসে না, আগে থেকেই তোমরা জানো, আমি বারবারই বলি। তাই সকাল সকাল উঠেই আগে ব্রেকফাস্ট বানিয়ে বরকে মেয়েকে খাইয়ে দিয়ে এবার কাজে লেগে পড়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। এই আচারের বয়ানটা না রোজ একবার করে এইটা দিয়ে না পরিষ্কার করে নিই, না হলে না ধুলো পড়ে। আর এতে কিসের আচার আছে জানো? লঙ্কার আচার বানিয়েছিলাম, এত টেস্টি হয়েছে। ওর মধ্যে না একটুখানি আবার লেবু স্লাইস করেও দেওয়া আছে। এত টেস্টি হয়েছে আচারটা যে তেলটা শুধুমাত্র গরম গরম ভাতে মেখে খাওয়া যায়। ওই জন্য মাঝে মধ্যে যখন খেতে ইচ্ছা করে যে টক টক কিছু, ঝাল ঝাল কিছু, ওই আচার একটু বার করে নিয়ে গরম ভাতে মেখে নুন দিয়ে খেতে না দারুণ লাগে। আর মুড়ির সাথে তো জমে যায় ঝালমুড়ি বানিয়ে খেলে, দারুণ হয়েছে খেতে। আর রেসিপি যদি চাও তোমরা বলবে, তাহলে আমরা শেয়ার করে দেবো। কথা বলতে বলতে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। মোছাটা বাকি ছিল, সকালে একটু ঝাড় দিয়ে নিয়েছিলাম। তাও দেখো বাড়িতে ছোটো বাচ্চা থাকলে না একটু নোংরা হবেই, যতই পরিষ্কার করো আবার সেই যাকে তাই হবে। তাই একটু মায়েদের একটু সচেতন হয়ে সকাল সকাল উঠে না একটু করে নিলে, একটুখানি ধরো কাজকর্ম তোমার রান্না বান্না হয়ে গেল, আবার একটু পরিষ্কার করে নিলে, এটাই করতে হয়, কিছু করার নেই। সকাল সকাল উঠে বাসি বাসি কাজ করে আমি ছাদে এসেছি জামা কাপড় মেলতে। জামা কাপড়গুলো না রোজ জানো তো আমি ধুয়ে দিই, তাও আবার মনে হয় যে পরের দিন আবার সার্ফ দিয়ে ধুই। আর আজকে তো স্কুলে যায়নি, তাই স্কুলের জামা কাপড়গুলোও কেচে দিলাম। আর এদিকে তারপরে আবার স্নান টান করে রান্না করতে হবে। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ হচ্ছে আজকে নিরামিষ খেতে হবে। ওই জন্য আলু দিয়ে ভাত একবারে বসিয়ে দেব আর তার সাথে ডাল করে নেব, আলু সিদ্ধ মাখা আর ডাল, ব্যাস আর কিছু না। ওর জন্য তাড়াতাড়ি করে সব জামা কাপড়গুলো ধুয়ে স্নান করে ভাতটা বসিয়ে দেবো। তারপর আদার্স যে কাজগুলো আছে না সেগুলো করতে হবে। সবসময় তো রান্না করলে হবে না, ঘরের অনেক কাজ থাকে। এই দেখো আলু দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, ওই আলু সিদ্ধটা মেখে নেব ভাত হয়ে গেলে। আর ওদিকে ডাল মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেবো। আর ঘরের মধ্যে না এই বৃষ্টি বাদলের দিনে না অনেক জামা কাপড় হয়েছে, ওর জন্য না এই ঘরটা না বড্ড বেশি অগোছালো লাগছিল, তাই এগুলো শুকনো হয়ে গেছে। এই সুযোগে কি সকালবেলা শুকনো তখনও হয়নি, তাই গোছাতে পারিনি। স্নান টান করে এসে ভাতটা বসিয়ে দিয়ে বসে পড়েছি জামা কাপড় গোছাতে। আর কিছু জামা আছে না সেলাইগুলো একটু খুলে গেছে, সেগুলোও ভাবছি যে একটু সেলাই করে নেব, কারণ ওই সকালবেলা হয় না, ওর জন্য আজকে বেশি রান্নাবান্নাও নেই। এই সুযোগে সব কাজকর্ম করে নিয়ে এইসব জামা কাপড় সেলাই করব। কিছু কিছু যেগুলো আছে না এগুলো দোকানে দিলে হয়ে যায়, কিন্তু টুকটাক যেগুলো সেলাই করলে হয়ে যায় একটুখানি, সেগুলো আর আমি আর দোকানে দিই না, নিজে হাতেই করে নিই। আগে এত সেলাই টেলাই করতে পারতাম না, এখন না আস্তে আস্তে শিখেছি। কী বলো তো, মানে অনুশীলন না মানুষকে মানে তাড়াতাড়ি, তুমি যদি একটা কাজ রোজ করো না, রোজ করো, যেমন পড়াশোনা আমরা ছোটোবেলায় রোজ একটা জিনিস পড়ে পড়ে না সেটা আয়ত্ত এসে যেত, সেরকমই বিয়ের আগে তো কোনো কাজ করতে পারতাম না, সব আস্তে আস্তে শিখেছি। এখন এমন হয়ে গেছে যে আমি একদম পারদর্শী হয়ে গেছি। আর সব কিছু না তুমি যদি রোজ করতে থাকো কোনো জিনিস, একই জিনিস, সেটা অবশ্যই তুমি পারদর্শী হবে। আর অগোছালো জিনিসপত্র তো একদম পছন্দ হয় না, তাই সকাল থেকে না পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করার চেষ্টা করি, যাতে না রান্না বান্নার পরে না একটুখানি শান্তিতে ঘরে এসে মনে হয় যে শুতে পারি। না হলে মনে হয় কি কি একটা বাকি আছে, কি একটা বাকি আছে, না ঘুমাতে পারবো না একটু রেস্ট নিতে পারবো। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভাত টাত খেয়ে একটু শুলে না মন থেকে একদম শান্তি আসে। তাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব কাজগুলো করার চেষ্টা করি। আর ওদিকে ভাত হচ্ছে, আর এদিকে আমি একদম সব একদম সেলাই টেলাই করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে সোনা বসেছে পড়তে পাশে, তোমাদের ক্যামেরায় আসছে না, ও কিন্তু আমার সাথে কন্টিনিউ কথা বলে যাচ্ছে আর লিখে যাচ্ছে। ও দুপুরবেলা না এরকম বাড়ি থাকলে না ও নিচে থেকেই পড়তে বসে। এখনও পর্যন্ত কোনো মাস্টার দিইনি, নিজেই পড়াই। ওর জন্য আলাদা করে টাইম করে নিতে হয়। এগুলো মায়েদেরকেই টাইমটা করে নিতে হয়। বাচ্চারা চায় সব সময় যে মায়েরা একটুখানি সচেতনভাবে ওকে একটু কেয়ার করে। যদি ধরো কোনো সময় আমি ফোনে বিজি থাকি, কারোর সাথে কথা বলি, কিংবা ধরো টিভি দেখছি, আর ও যদি পাশে, ওকে যদি অ্যাটেনশান না দিই না, ও একটু বিরক্ত হয়। ওর জন্য না, বাচ্চাদের একটু অ্যাটেনশান দেওয়ার জন্য না, আর একটু সকাল সকাল উঠে সমস্ত কাজ করে নিই, এটা একটা বড় কারণ। আজকে দেখো সকাল সকাল উঠে সব কাজ করে নিয়েছি, আর রান্নারও সেরকম চাপ ছিল না, তাই জামা কাপড় গোছাচ্ছি আর মেয়েকে পড়াচ্ছি বসে বসে, দুটোই একসাথে হচ্ছে আর গল্পও হচ্ছে। আর জামা কাপড় গোছানো হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে। আর এবার মেয়েকে বললাম চলো আমরা তাহলে ভাত খেয়ে নিই। আজকে লাঞ্চের থালিতে আছে গরম গরম ভাত, আলু সিদ্ধ আর তার সাথে ডাল। আর ডাল দিয়ে এই যে ডালটা আছে না, জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নের ডাল, এত ভালো কম্বিনেশান। বাঙালিদের দুপুরবেলা যদি কিছু ঘরে না থাকে শাক সবজি, ডাল আলু সেদ্ধ দিয়ে একদম পেট ভরে ভাত খাওয়া হয়ে যায়। আমি আর মেয়ে খেতে বসছি, আর চিরঞ্জিত চলে গেছে ডিউটি। তা দুজনে মিলে আজকে ভাত খেয়ে নিই। তাহলে আজ তাহলে আসি, কালকে আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। Thank you so much.